গরিবের আইফোন আর একটা সিম্ফনি ইনোভা 30, 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
আচ্ছা
আমরা সর্বপ্রথম পাঁচজনেরই একটা করে স্মার্ট ওয়াচ গিফট করব। যারা সর্বপ্রথম পাঁচজন ফোন পারচেস করবে তাদেরকে আমরা করে স্মার্ট ওয়াচ একটা করে স্মার্ট ওয়াচ গিফট দিব।
আচ্ছা,
Oppo F19 Pro, Oppo F19 Pro 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
Oppo F19 Pro।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ওরাইমোর ভালো মানের হেডফোন থাকবো, গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আর হচ্ছে প্রত্যেকটা ফোনেই 2 থেকে 3 হাজার টাকা কমে আজকে অফারের উপরে অফার। ওয়াটারপ্রুফ, বালতি নিয়ে নেবেন, পানিতে চুবাই নেবেন। সনি এক্সপিরিয়া 5 একদম নতুন, এখনো আনএক্টিভ, সিম ঢুকানো হয় নাই।
আচ্ছা,
Reno Z 8 GB 256 GB হয়, 8 জিবি 512 জিবি হয়।
Oppo Reno Z
সিম্ফনি Z70 একদম নতুন, শোরুম কন্ডিশন, নতুন বললেই পারেন।
Z70। আচ্ছা,
Redmi 12 official set, box charger মার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র 10,000 করে, তো 1000 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 9000 করে।
Redmi 12। আচ্ছা, মানে 9000 টাকা।
6 GB RAM, 128 GB storage. Oppo A60 8 GB RAM, 256 GB storage, এটা কিন্তু ওয়াটার রেজিস্টার, পানিতে ভিজলেও কিছু হইব না।
Oppo A60
রেডমি নোট 12 6 জিবি র্যাম, 8 জিবি র্যাম, 128 GB storage, মাত্র 13,500 টাকা, মাত্র 8 GB 128 GB.
8 GB 128 GB, 13,500 টাকা, 8 GB 128 GB.
Helio G85 একদম ফ্রেশ শোরুম কন্ডিশন আছে, 8 জিবি 128 জিবি, নতুন, এক ভাই মাত্র 7 দিন ইউজ করছে,
G85। আচ্ছা, তার মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
সব আছে।
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে ফার্স্ট ভিডিও, আর হাতে স্মার্টফোন কেন, স্মার্ট ওয়াচ কেন হাতে?
ঈদের পর আজকে হাতে স্মার্ট ওয়াচ হলো, আমরা সর্বপ্রথম পাঁচজনেরই একটা করে স্মার্ট ওয়াচ গিফট করব। যারা সর্বপ্রথম পাঁচজন ফোন পারচেস করবে তাদেরকে আমরা করে স্মার্ট ওয়াচ একটা করে স্মার্ট ওয়াচ গিফট দিব।
আচ্ছা
শুধু স্মার্ট ওয়াচই না, আরও গিফট আছে। আরও হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ওরাইমোর ভালো মানের হেডফোন থাকবো, আর সাথে তো কাভার, গ্লাস প্রোটেক্টর আর বক্স, চার্জার, প্রত্যেকটা ফোনের সাথেই বক্স এবং চার্জার পেয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আর গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
মানে এক কথায় আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না
আর হচ্ছে প্রত্যেকটা ফোনেই 2 থেকে 3 হাজার টাকা কমে আজকে অফারের উপরে অফার।
ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিওটা দেখলে সবাই একটা ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই একটা ফোন কিনুন, একদম কম বাজেট থেকে শুরু করে আপনার বাজেট কত, 3000, 4000, 5000, 6000, 7000, 10,000, 15,000, সব বাজেটের ফোন আজকে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, ঢাকা মিরপুর 2 নাম্বার, মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের opposite side, Mirpur shopping centre, লিফটের 5, 605 নাম্বার দোকান, দোকানে আসলে পেয়ে যাবে আমাকে।
আচ্ছা,
আর যারা কুরিয়ারে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বইলা দেখা ফোন পছন্দ হইলে দেন 510 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিব, আমরা আপনাদের ঠিকানায় পাঠাই দিব। আর যারা আশেপাশে থাকেন অবশ্যই আমাদের শপে আসার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব হচ্ছে একদম কম বাজেটের একটা phone, Oppo F1s।
Oppo F1s,
Oppo F1s, যাদের বাজেট মাত্র 3000 টাকা তারা দেখতে পারেন। আজকে ফোনে 4000 টাকা করে সেল করতাম, আজকে একদম 4 জিবি 64 জিবি 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 3000 টাকায় দিয়ে দিচ্ছি ওপ্পো F1s।
মাত্র 3000 টাকায় অপ্পো F1s।
On করে দেখেন কাস্টমারে, 3000 টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন, ক্যামেরা ট্যামেরা বার করে দেখেন, একদম
আচ্ছা, রানিং কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
রানিং কন্ডিশনে। হ্যাঁ,
ক্যামেরাও কিন্তু মোটামুটি ভালো। 3000 টাকা বাজেটে কিন্তু ফেলে দেওয়া যাবে না, দেখতে পাচ্ছেন।
একদম কম। হ্যাঁ, 4 জিবি 64 জিবি
4 জিবি 64 জিবি পাচ্ছেন, সামনে আবার হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এক কথায় খুবই সীমিত বাজেটে যারা ফোন চাচ্ছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন।
সম্পূর্ণ। হ্যাঁ অবশ্যই।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Oppo A3s।
Oppo A3s।
Care কয় পিস লাগবো, যারা চাইতেছে হোলসেলে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করবো তারাও আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবো। এগুলো আগে সেল করছি মাত্র 6500 টাকা, আজকে অফার বলছি অফার, আজকে মাত্র 5000 করে।
আচ্ছা, কত? 5000 টাকা,
6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, বক্স পাবেন, চার্জার পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 5000 করে।
মাত্র 5000 টাকা Oppo A3s, চমৎকার প্রাইস।
কোনো দোকানে দেখছেন? আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ, মাত্র 5000 করে।
ইনশাল্লাহ সবকিছু চ্যালেঞ্জ থাকবে প্রাইসে। এক কথায় সবাই আজকে ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন।
দেখেন।
তারপর
তারপরে আমরা দেখবো Oppo A5s, 6 GB RAM, 128 GB স্টোরেজের পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 5500 টাকা।
Oppo A5s,
এগুলা কিন্তু আগে 7000 করে সেল করছে, আজকে 5000 করে, 5500 করে Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ।
5500 টাকা, অবশ্যই 5500 টাকায় Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো Vivo Y11, 6 GB RAM, 128 GB storage, box charger মার্জার সব সহ আছে।
Vivo Y11,
এগুলো আগে সেল করছি 7500, আজকে মাত্র 6500 করে, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 6000 করে, মাত্র 6000 করে Vivo Y11।
6500, মাত্র 6000 টাকায় Vivo Y11, 6 GB 128 GB.
যা কেউ যদি কয় যে 100 পিস নেবো, 100 পিস দেওয়া যাবে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যা যেটা লাগবে ওটা দেওয়া যাবে,
মানে হচ্ছে কি আপনি কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবেল নিতে পারবেন। হোলসেল চাচ্ছেন, বিজনেস করবেন, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
অ্যাভেলেবেল নিতে পারে।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Vivo Y17।
Vivo Y17।
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি র্যাম হয় 128 জিবি স্টোরেজ, 8 জিবি র্যাম হয় 256 জিবি স্টোরেজ। 6 জিবি 128 জিবিটা দেবো মাত্র 7000 টাকা, আর 8 জিবি 128 জিবিটা মাত্র 7500 টাকা, যার আরও 500 500 ডিসকাউন্ট।
আচ্ছা,
এগুলো 9000 করে সেল করছি আগে,
মানে হচ্ছে গিয়ে কত পাচ্ছি? 6500 আর 7000 নাকি?
6500 আর 7000।
দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট। যাদের মূলত চার্জিং ব্যাকআপ এবং কি র্যাম রোমটা বেশি দরকার, অবশ্যই এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন,
আর বিগ ব্যাটারি কিন্তু 5000 এমএস এর ব্যাটারি, এক চার্জিং এর জন্য বেস্ট হবে যে ফোনগুলো সব 5000 এমএস এর ব্যাটারি বেশি।
চার্জিং এর জন্য বেস্ট হবে।
তারপরে আমরা দেখবো Vivo S1, 8 GB RAM, 256 GB storage, AMOLED display, 108 mega camera, box charger warranty guarantee সহ মাত্র আজকে প্রাইস দিব 10,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 9000 করে।
Vivo S1, কত? 9000 টাকা Vivo S1।
Vivo S1।
Super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন আপনারা।
তারপরে আমরা দেখবো Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB storage, এটাও in display fingerprint, AMOLED display, camera কোয়ালিটিও ভালো।
Vivo S1 Pro
এটা প্রাইস থাকতেছে মাত্র আজকে 10,500 টাকা। আমরা আজকে ডিসকাউন্ট করবো, অফার বলছি, প্রত্যেকটা ফোনে আজকে অফার দেবো 1000 টাকা ডিসকাউন্ট, 9500 টাকা ভিভো S1 Pro.
9500। আচ্ছা, 9500 টাকায় আপনারা ভিভো S1 Pro নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কীরকম, চাইলে দেখতে পারেন কিন্তু ফোনগুলা। তারপর
তারপরে আমরা দেখবো Oppo F15, 8 GB RAM, 256 GB storage, super AMOLED display, in display fingerprint, মাত্র 10,500 টাকা।
Oppo F15। আচ্ছা,
আমরা আজকে অফার বলছি, অফার 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 9500 টাকা।
10,500,
আরও 500 টাকা ডিসকাউন্ট করলাম জান, মাত্র 1500 টাকা ডিসকাউন্ট।
মানে এটাতে 1500 টাকা ডিসকাউন্ট থাকছে,
আজকে অফার বলছি তো অফারই। আর আমরা আজকে আপনার ঈদের পরে আমাদের ফার্স্ট ভিডিও, এই কারণে আমরা প্রত্যেকটা ফোনই কমায় দেওয়ার চেষ্টা করতেছি।
মাত্র 9000। আর সাথে তো গিফট থাকছে।
আর সাথে তো গিফট আছে, যে সর্বপ্রথম পাঁচজন অর্ডারকারী একটা করে স্মার্ট ওয়াচ তো আছেই, ভালো মানের স্মার্ট ওয়াচ। আর হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন, ভালো মানের ওরাইমোর হেডফোন, আর বক্স তো পাচ্ছেনই, সাথে কাভার আছে, গ্লাস প্রোটেক্টর আছে, এগুলো আমরা গিফট করে দেবো। হ্যাঁ, তারপরে আমরা দেখবো Oppo Reno Z, 8 GB 256 GB হয়, 8 জিবি 512 জিবি হয়, দুইটা ভেরিয়েন্ট হয়, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
ওকে, Oppo Reno Z। আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা।
ওকে,
আজকে কত টাকা ডিসকাউন্ট করবো বলেন?
আজকে কত দিবেন? 1000 ডিসকাউন্ট করে দিবেন নাকি?
ঠিক আছে যান, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10,000 টাকা
10,000 টাকায় দেখতে পাচ্ছেন Oppo Reno Z, Purple কালারের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কি নাই, এক কথায় অলরাউন্ডার।
Reno Z. হ্যাঁ,
রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
অলরাউন্ডার।
তারপর
তারপরে আমরা দেখবো Oppo A60, 8 GB RAM, 256 GB storage.
Oppo A60।
এটা কিন্তু ওয়াটার রেজিস্টার, পানিতে ভিজলেও কিছু হইব না, তারপরে আপনার উপর থেকে পড়ে গেলেও কিছু হইব না, আচার টাচার খাইলেও কিছু হইব না।
আচ্ছা, ওকে, 15,500।
মাত্র 15,500 টাকা। ওপ্পো A60, 2025 সালের নতুন মডেল, আপডেট মডেল, একদম ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট মডেল বলতে পারেন।
আজকে ফোনগুলো এমন কন্ডিশন, কোনো ফোনে দাগ, প্রত্যেকটা ফোনই ফ্রেশ আছে, আপনি একটু জাস্ট দেখেন।
মানে এইগুলা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
আর নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে আমরা দেখব Oppo F19 Pro, Oppo F19 Pro, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র দিব আজকে 14,000 টাকা।
Oppo F19 Pro। ওকে, 14,000,
আজকে অফার বলছি তো, জান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 13,500 টাকা।
মানে হচ্ছে 13,500 টাকায় F19।
F19 Pro, F19 না, F19 Pro,
আচ্ছা, F19 Pro, super AMOLED display, in display fingerprint.
fingerprint.
Camera just দেখেন না, পুরো যেন কাচের টুকরা ধরে আসি, খুবই সুন্দর কিন্তু। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Oppo Reno 8T, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ, নতুনের মতো।
Oppo Reno 8T। আচ্ছা,
এটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম কথা। মার্কেট প্রাইস হচ্ছে 34,000 টাকা। আজকে আমরা দিব মাত্র কত দিব বলেন? 16,000 টাকা, একবারে 16,000 টাকা।
কত দিবেন? 16,000 টাকা,
আমার হাতের ইউজ করা সেট, আমার হাতের ইউজ করা একদম ফ্রেশ, আমি নিজে ইউজ করি।
মানে নতুনের থেকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন 16,000 টাকা।
নতুন নেওয়ার, হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো Redmi 10A।
Redmi 10A।
6 GB RAM, 128 GB storage, একদম নতুন কন্ডিশনে আছে, মাত্র 11,500 টাকা।
11,500।
যারা লাইক কমেন্ট শেয়ার করবো তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,000 টাকা।
মানে 11,000। আচ্ছা, 11,000 টাকা হলে।
রেডমি 10A, 6 GB RAM, 128 GB storage.
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো Redmi 13C।
Redmi 13C।
8 GB RAM, 256 GB storage, একদম ইনএক্টিভ ফোন, নতুনের মতো।
মানে এটা নেওয়া নতুন সেম, পার্থক্য নাই কোনো।
আপনার নতুন নেওয়া সেম কথা। 8 জিবি 256 জিবি, বক্স চার্জার মার্জার সহ এটার প্রাইস দিতেছি মাত্র আজকে 11,000 টাকা।
কত?
ঈদ উপলক্ষে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10,000 টাকা।
11,000, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা 13C।
Eid উপলক্ষে, সরি, এটা এসে ঈদের শেষের অফার।
ঈদের শেষের অফার। আচ্ছা, যেহেতু ঈদ অনেক আগে চলে গেছে ভাই, কিন্তু ঈদের পরে ফার্স্ট ভিডিও, ঈদ মনে হয় ভাইয়ের জন্য আর কাটে নাই, এখনো ঈদ আছে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ভিডিও তো, হ্যাঁ, এটা ঈদের থেকে আরো গরম অফার।
আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখবো Redmi 14C।
14C,
একদম নতুন আছে, ফ্রেশ, একদম showroom condition, update model 14C, 8 GB 256 GB.
update model কিন্তু।
আজকে প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 11,000 টাকা। রেডমি 14C।
11,000 টাকায় 14C, অবিশ্বাস্য প্রাইস।
14C। ওই হ্যাঁ, নিতে পারেন।
প্রাইসটা কিন্তু ভালো ছিল, চাইলে নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখবো Redmi 10।
Redmi 10।
Redmi 10।
আচ্ছা,
4 GB 64 GB, colour quantity দুই পিস আছে, ব্ল্যাক কালার আছে আর হচ্ছে নেভি ব্লু কালার আছে, মাত্র 7,000 করে।
7,000 টাকা।
7,000 করে রেডমি 10।
দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিতে পারেন।
তারপর?
তারপরে আমরা দেখবো Redmi 12।
Redmi 12।
Official set, box charger মার্জার সহ।
আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র
মাত্র কত কত দিবেন আজকে?
13,500 টাকা। 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,000 টাকা।
13,500। মানে কত ডিসকাউন্ট করলেন?
500 টাকা ডিসকাউন্ট করে, ডিসকাউন্ট তো আগে তো আরো বেশি সেল করছি, এখন হচ্ছে ওই স্টক খালি করবো তো আমরা নতুন মাল, এই কারণে একদম মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইস পাচ্ছি কত এটার? মাত্র 12,000। 12,000 টাকায় রেডমি 12 অফিসিয়াল ফোন পাচ্ছেন, নতুন কন্ডিশনে কিন্তু আছে।
রেডমি 12।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো Redmi Note 7।
Redmi Note 7।
Note 7 6 না, Note 7 Pro। Redmi Note 7 Pro, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন শোরুম কন্ডিশন, মাত্র 9,000 টাকা।
আচ্ছা, Note 7 Pro, 9,000 টাকা।
আরও কত টাকা জান, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8,500 টাকা।
8,500 টাকায় Note 7 Pro।
Note 7 Pro, আবার নোট 7ও আছে, 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা, মানে নোট 7ও আছে, নোট 7 প্রো আছে।
হ্যাঁ, 6 128, হ্যাঁ, যেটা ভালো লাগে নিতে পারেন।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন এখান থেকে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো Redmi Note 8।
Redmi Note 8।
6 GB 128 GB, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
যারা চাইতেছে নিয়ে ব্যবসা করবো তারাও করতে পারবো। 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি?
আজকে দিব মাত্র 10,000 করে, তো 1000 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 9,000 করে।
মাত্র কত? মানে 9,000 টাকা।
6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 6 128, box charger, warranty guarantee সহ, আর সাথে গিফট তো আছেই।
ওকে, অনলি 9,000 টাকা হলে নিতে পারবেন নোট 8।
অনলি 9,000, নোট 7 প্রো।
তারপর?
হ্যাঁ, নোট 8।
তারপরে আমরা এদিক থেকে শুরু করি, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে চলে যাই নোকিয়া 3, একদম নতুন নতুন ফোন, এখনও সিম দোকানে ইনঅ্যাক্টিভ আছে, মাত্র 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5500 টাকা, 4 জিবি 64 জিবি।
নোকিয়া 3। আচ্ছা, 5500 টাকা। আচ্ছা, নোকিয়া 6 নাকি?
হুম হুম
নোকিয়া 6 পেয়ে যাচ্ছি মাত্র 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে আমরা দেখবো সিম্ফনি Z22
Symphony Z22,
official set, Symphony আমাদের বাংলাদেশি কোম্পানি, অফিসিয়াল সেট, 3 জিবি 32 জিবি, আজকে প্রাইস থাকতেছে মাত্র 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 5000 টাকা হলে কিন্তু সিম্ফনি Z22 নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো আইটেলের A60, আইটেলের A60 4 GB 100, 4 GB 64 GB সম্ভবত, 4 জিবি 64 জিবি, আজকে প্রাইস থাকতেছে মাত্র 7500 টাকা।
তারপর itel A60। আচ্ছা, মাত্র 7500 টাকা। 7 করে দেন,
যান আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা,
আর যারা আমার ঢাকার ভিতরেই আছেন, যারা ফোন দেখা পছন্দ, অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে আইসা দেখা তারপরে দেন নেবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ। তারপর
তারপরে আমরা দেখব স্যামসাংয়ের A35, স্যামসাংয়ের A35, 6 GB 128 GB, মাত্র 22,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন, নতুনের মতো, নতুন কিন্তু অনেক অনেক দাম, মাত্র 22,000 টাকা।
Samsung A35 মাত্র 22,000 টাকা। আচ্ছা,
আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আছে 21,000 টাকা।
21,000 টাকা স্যামসাং A34 5G পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপর
তারপরে আমরা দেখবো ওয়াটারপ্রুফ, বালতি নিয়ে যাবেন, পানিতে চুবাই নেবেন, সনি এক্সপিরিয়া 5, একদম নতুন, এখনো আনএক্টিভ, সিম ঢুকানো হয় নাই, 90,000 টাকার ফোন দিব আজকে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ওকে, মানে লাখ লাখ টাকার কাছাকাছির ফোন। হ্যাঁ, মাত্র 16,000 টাকা,
হ্যাঁ, 16,000 টাকা। যান আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 15,500। আরও যারা শোরুমে আসবেন তাগুলো লেগে আরও চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য।
15,500।
হ্যাঁ, শপে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যারা শোরুমে আসবেন অবশ্যই কিন্তু কমে পেয়ে যাবেন। তারপর
তারপরে আমরা দেখবো Redmi Note 12, Redmi Note 12, 6 GB RAM, 8 GB RAM, 128 GB storage, মাত্র 13,500 টাকা, মাত্র 8 জিবি 128 জিবি, রেডমি নোট 12।
Redmi Note 12, 8 GB 128 GB, 13,500 টাকা, 8 জিবি 128 জিবি। প্রাইসটা কিন্তু চমৎকার ছিল। আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে আপনার Redmi Note 12 5G, 8 GB 256 GB, Redmi Note 12 5G, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন, মাত্র 15,000 টাকা।
5G 15,000 টাকা,
রেডমি নোট 12 5G আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,500 টাকা।
14,500 টাকায় নোট 12 5G।
হ্যাঁ, আর সাথে তো গিফট আছেই।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু এটা, সাথে আবার গিফট পাবেন। তারপর
তারপরে আমরা দেখবো আইফোন এক্সএস 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, নতুনের মতো আছে, মাত্র 22,000 টাকা।
আইফোন এক্সএস, আচ্ছা 128 জিবি, 22,000 টাকায় আইফোন এক্সএস,
আইফোন এক্সএস আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 21,000 টাকা।
21,000 টাকা আইফোন এক্সএস।
আইফোন এক্সএস জান দিয়ে।
এর আগে পরে মনে হয় না যে এই প্রাইস কেউ দিছে, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ,
এক্সএস পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা, যোগাযোগ করতে পারেন চাইলে। তারপর
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক গো 1, একদম নতুন, শোরুম থেকে এখনো শোরুমের ফোন বললেই চলে, কোনো ইনটেক না, একদম নতুন, এক ভাই মাত্র 7 দিন ইউজ করছে,
আচ্ছা টেকনো, মানে ইনটেক অফিসিয়াল পলিটা তোলা হয় নাই। আচ্ছা, তার মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
সব আছে, ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, তো কত রাখবেন আজকে?
আজকে প্রাইস থাকতেছে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, Tecno Spark Go 1 মাত্র 8000 টাকায় 4 জিবি 128 জিবি।
Tecno Spark Go 1, 4 GB 128 জিবিটা,
তারপর
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক 20C, একদম নতুন টেকনো স্পার্ক 20C, 4 GB 128 GB, আজকে থাকতেছে মাত্র 8500 টাকায়, 500 ডিসকাউন্ট, মাত্র 8000, 8000 টাকা টেকনো স্পার্ক 20C।
টেকনো স্পার্ক 20C। আচ্ছা, ওকে, 8000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো সিম্ফনি Z70, একদম নতুন শোরুম কন্ডিশন, নতুন বললেই পারেন, মাত্র প্রাইস থাকতেছে আপনার 7500 টাকা ফিক্স।
Z70। আচ্ছা, ওকে, 7500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ফিক্সড 7500 নাকি?
হ্যাঁ, Z70।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক 10C, 8 GB RAM 128 GB storage, Tecno Spark 10C একদম নতুনের মতোই আছে, প্রাইস থাকতেছে মাত্র 9500 টাকা।
Spark 10C। আচ্ছা, 9500 টাকা।
জান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা হলে নিতে পারবে ফোনটা।
9000। যারা কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে সেট খুঁজতেছেন তারা দেখতে পারেন LG velvet.
LG velvet
LG velvet একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন আছে, প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা।
19,500,
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান আরো 500 করলাম, 18,500। এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লে কম বাজেটের ভিতরে, 8 জিবি 128 জিবি।
মানে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি আজকে। ওকে, ভালো প্রাইস কিন্তু, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো বলতে হবে, প্রশংসার যোগ্য। তারপর
তারপরে আমরা দেখবো হেলিও G85, একদম ফ্রেশ শোরুম কন্ডিশন আছে, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র, আজকে প্রাইস থাকতেছে 10,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10,000 টাকা।
G85। আচ্ছা, ওকে, মাত্র
গরিবের আইফোন, পিছনের লুকটা দেখেন না, একদম আইফোন বললেই পারেন।
গরিবের আইফোন, আইফোন বলতেই পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পাচ্ছেন।
108,
যাদের মূলত শখ আছে, সাধ্য নাই, তারা কিন্তু, তার মানে গেমিং প্রসেসর।
হ্যাঁ 108 মেগা ক্যামেরা কিন্তু, প্রসেসরটা G85 processor, gaming processor, এত সুন্দর প্রসেসর।
আচ্ছা আচ্ছা, আর কন্ডিশনও কিন্তু সুপার ফ্রেশ আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চাইলে কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো গরিবের আইফোন আর একটা সিম্ফনি ইনোভা 30, 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা।
6 জিবি 128 জিবি, হ্যাঁ ইনোভা 30,
ইনোভা 13 দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ফোনগুলো।
একদম ফ্রেশ। প্রত্যেকটা ফোনই ভাই আজকে একদম নতুনের মতো, একদম নতুন বললেই পারেন। হ্যাঁ, একদম শোরুম কন্ডিশন।
তারপর
তারপরে আমরা দেখবো স্যামসাং এর F62, 7000 mAh এর ব্যাটারি কিন্তু, একদম বিগ ব্যাটারি, পাওয়ার ব্যাংকের দরকার পড়বো না, একদম মানে একবার চার্জ দিয়ে যারা চাইবে এক সপ্তাহ চালাইবো, হ্যাঁ সম্ভব।
F62। আচ্ছা আচ্ছা, তার মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না, মানে টুকটাক ইউজ করলে ইউজ করা যাবে কিন্তু এক সপ্তাহের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ।
7000 এমএএইচ এর ব্যাটারি,
7000 mAh এর ব্যাটারি মাত্র 15,500 টাকা স্যামসাং এর F62।
15,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখতে পারেন Xiaomi Civi curve ডিসপ্লের, Xiaomi Civi curve ডিসপ্লের একদম নতুন আছে, নতুনের মতো, মাত্র 22,000 টাকা,
ওকে, 22,000 টাকা। আচ্ছা, Xiaomi Civi আজকে পেয়ে যাচ্ছি 22,000 টাকায়।
22,000 টাকা।
তারপর
তারপরে আমরা দেখবো Poco M4 Pro 5G, 4 GB RAM 128 GB storage, মাত্র 10,500 টাকা।
M4 Pro 5G। ভাই কমাই দেন আজকে,
আজকে আরও 500 টাকা কমাই দিলাম, মাত্র 9,500 টাকা, Poco M4 Pro 5G।
9500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে দেখবো Redmi A3, Redmi A3, 4 GB 128 GB, price থাকতেছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, কত জিবি এটা? 8000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Realme C55, 8 GB 128 GB, Realme C55 একদম ফ্রেশ, নতুন কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা।
কমাই দেন ভাইয়া,
Realme C55, যান আরো 500 ডিসকাউন্ট, মাত্র 13,000।
13,000। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো গরিবের আইফোন, একদম গোল্ডেন কালার, লুকটা দেখেন জাস্ট, একদম নতুন, ওয়ারেন্টি গ্যারান্টি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, দেখলে ভাল লাগবে।
এক ভাই মাত্র, এক আপু আজকে সকালে বিক্রি করে গেছে, খুব বিপদে পড়ে বিক্রি করে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
মাত্র এক মাস ইউজ করছে, এক মাস ইউজ করছে, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা, একদম নতুন,
10,500 টাকা। আচ্ছা, যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এই ফোনটা দেখতে পারেন আপনারা।
নিতে পারেন।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Realme C21y, 4 GB 64 GB, মাত্র 7500 টাকা।
C21Y 7500 টাকা। আচ্ছা আচ্ছা, 464 7500 টাকা। তারপর
তারপরে আমরা দেখব গরিবের আইফোন, আরো এক পিস।
আচ্ছা, মানে আজকে গরিবের জন্য আইফোনের অভাব নাই।
হ্যাঁ, আইফোনের অভাব নাই, গরিবের আইফোন খালি একটা না, অনেক আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ইনফিনিক্সের হট 40 প্রো, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, হট 40 প্রো। আচ্ছা,
আজকে প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
এটা কিন্তু অফার প্রাইসে ভাই, একদম কমে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর
তারপরে আমরা দেখবো Redmi 9C, 4 GB 64 GB, মাত্র 6500 টাকা।
Redmi 9C 6500 টাকা Redmi 9C।
হ্যাঁ, তারপরে আরো কম দামে কিন্তু আইফোন আছে, আইটেলের A50, 4 GB 64 GB, মাত্র 6500 টাকা।
আচ্ছা, আইটেলের A50। আচ্ছা, 6500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কালেকশন শেষ।
তারপরে কালেকশন আজকের মতো কালেকশন এখানেই ছিল। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, কথা বইলা ফোন দেখবেন, ফোন দেখা পছন্দ হইলে দেন 510 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠাই দেবো। বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দেখা চেক করে বাকি টাকা দেন পে করবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 605 নাম্বার দোকান।
আচ্ছা
আর দোকানে আসলে পেয়ে যাবে আমাকে।
আচ্ছা, এছাড়াও যাদের মোবাইলের পাশাপাশি অন্য ধরনের গ্যাজেট দরকার নিতে পারবেন কিন্তু আপনারা,
হ্যাঁ, অন্য ধরনের সব ধরনের গ্যাজেট আছে, নিতে পারবেন। Power bank, neckband, headphone, charger, WiFi, router সবই আছে।
সবকিছু অ্যাক্সেসরিজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।